Good morning friends, welcome Soma's blog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি। কালকে একটু বেরিয়েছিলাম, আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে সোমবার। সোমবারে একটু সকালবেলায় বেরিয়েছিলাম, বাসে আছি সেটাই দেখাচ্ছি। একটা কাজে গেছিলাম। তারপরে হচ্ছে আজকে সকাল থেকে সব রান্না বান্না শুরু হয়ে গেছে। রান্না তো আমাদের করতেই হবে, কিচ্ছু করার নেই। ডেলি ব্লগে রান্নাবান্না, আমরা মহিলারা ঘরে থাকি যারা, তারা কিন্তু এই রান্নাবান্নাটাই হচ্ছে আমাদের কাছে একটা বড় কাজ। চিকেন দেখালাম আর লাউ চিংড়ি, আর এদিকে চিকেনটা হচ্ছে ম্যারিনেট করেছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে। একটু পেঁয়াজ ভেজে তুলে রাখলাম, ক্যাপসিকাম আর আবার পেঁয়াজ আর ক্যাপসিকাম একটু বড় বড় করে ভেজে তুলে রাখলাম। তারপরে মশলাটা যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসের সাথে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে কষিয়ে নিয়ে ব্যাস রেডি হয়ে গেল। সব দিয়ে দিলাম যেগুলো নামিয়ে ভেজে তুলে রেখেছিলাম। আর এটা হচ্ছে মাছের ঝোল, জিরে, গোটা জিরে আর কাঁচা লঙ্কা, তার সাথে পটল আর আলু কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে এটা একটু খুব হালকা, দেখো তেলই নেই একদম, ফোড়নের মতো তেল দিয়েছি ছিটা। এর মধ্যে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে নুন আর হলুদ আর একটু আদা দিতে হয়। তারপরে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে মাছ দিয়ে দেবো। জল দিয়ে মাছ দিয়ে ভালো করে ফুটে গেলে ধনে পাতা দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। এই গরমে কিন্তু এরকম হালকা পাতলা রান্না ভালোই লাগে খেতে। ভালো লাগলে বেল আইকনটা একটু প্রেস করে দিও, পাশে থেকো তোমরা বন্ধুরা। যারা এখনও বেল আইকনটা প্রেস করোনি তারা একটু করে দিও। আর এটা হচ্ছে কাঁচকলা খোসা বাটা, কারা কারা খাও। আমি আজকে একটু অন্যরকম করেছি, সর্ষার তেল দিতে হয় এতে, সর্ষার তেল দিলাম, তার সাথে কালো জিরা ফোড়ন দিয়ে দেখো খোসাটা মিক্সিতে আমি বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। তারপরে ওর মধ্যে তেলের মধ্যে দিয়ে একটু নুন আর মিষ্টি দিয়ে ভালো করে কিন্তু এটা সাতলাতে হবে। একদম যখন কড়াইতে লেগে লেগে যাবে, নামালেই রেডি হয়ে যায়। এই বাটাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে রসুন দিইনি, আজকে একদম নিরামিষের মতো করেছি। যারা নিরামিষ খাও তাদের সুবিধা হবে, এইভাবে করে খাবে, দেখবে খুব ভালো লাগে। একটু কালো জিরাটা একটু বেশি দেবে, আর সরষের তেলটাও কিন্তু এতে একটু বেশি লাগে। আজকে একটু একটা নিউ রেসিপি দেবো। এটা হচ্ছে এর মধ্যে চাউমিনটা বয়েল করা, এর মধ্যে একটা ডিম ফেটিয়ে মেখে নিয়েছি চাউমিনের সাথে। দেখো কড়াইতে তেল দিচ্ছি, তারপরে ওইটা আমি কড়াইয়ের মধ্যে পুরো তেলটা লাগিয়ে নিচ্ছি। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে কিন্তু এই চাউমিনটা আমি ঢেলে দেবো। চাউমিনটা কিন্তু একটা ডিম দিয়ে পুরো এমনভাবে মেখে নিয়েছি যাতে পুরো চাউমিনটার সাথে ডিমটা পুরো লেগে থাকে। তার ফলে কি হয়, চাউমিনটা দেওয়ার পরে আর ছাড়ে না, একসাথে হয়ে থাকে। এটা হচ্ছে হোমমেড একটা হেলদি পিৎজা। এর মধ্যে কিন্তু কোনো ইয়ে যাবে না, চিজ যাবে না, কিন্তু এখানে হেলদি করেছি যেহেতু। এর মধ্যে একটু চিলি ফ্লেক্স আর অরিগেনো দেখিয়ে দিলাম তোমাদেরকে। এক পিঠ হয়ে গেলে উল্টো দিক করে, এটা কিন্তু একভাবে খুন্তি দিয়ে উল্টাবে না, ভেঙে যাবে। একটা থালার মধ্যে নিয়ে উল্টে দেবে, দেখবে উল্টে যাবে। দেখো উল্টে দিয়েছি। এর উপরে একটু নুন ছিটিয়ে দেবে। দেওয়ার পরে সসটা দেবো, টমেটো যে প্লেন সস, ওই সসটা দেবো। দিয়ে ক্যাপসিকাম ছিল না বলে দিইনি, ক্যাপসিকাম দিলে আরও ভালো। ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি দিতে হয় এর উপরে। আর অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো কিভাবে করছি। দিয়ে এর উপরেই পেঁয়াজ ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে দেবো। দিয়ে আবার এইটাকে উল্টে দেব। উল্টে দিয়ে আবার ঢেকে দিতে হবে। এটা কিন্তু ঢেকে ঢেকে কম আঁচে করবে, কারণ ডিম দেওয়া আছে, যাতে ভালো মতো পুরো বয়েল হয়ে যায় সব কিছু। দেখো পিৎজার মতো। তারপরে নামিয়ে নিয়ে কেটে নিলেই কিন্তু রেডি হয়ে গেল হোমমেড হেলদি পিৎজা। এই রেসিপিটা তোমাদেরকে শেয়ার করলাম। টিফিনে কিন্তু এগুলো দিতে পারো, বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু ভালো খায় এই সমস্ত টিফিনগুলো। ভালো লাগলে নতুন যারা বন্ধু আছো বেল আইকনটা একটু প্রেস করে দিও। এরকম নতুন নতুন রান্নাবান্না আমার ব্লগে দেওয়া হয়, তোমরা একটু দেখে নিও। দেখো বললাম টিফিনে, মেয়েকে টিফিনেই দিয়ে দিচ্ছি এটা। Thank you.